নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না হবে কাঁকড়া। আর বাড়ির সামনে থেকে ভাই অনেক জমি থেকে কাঁকড়া ধরেছে, বর্ষার জল পেতে কাঁকড়াগুলো উঠেছিল তাই ধরে এনেছে। আর এই রান্নাটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁকড়া অনেকভাবেই তো খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে গাঁটি কচুর মুখে দিয়ে কেউ খেয়ে দেখেছেন? আর যদি কেউ এইভাবে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই রান্নাটা কিন্তু খুবই পুরানো রান্না, আমার ঠাকুমার হাতের রান্না। আর ঠাকুমা আজ বেঁচে নেই, কিন্তু ঠাকুমা রান্না করতো, মা বিয়ের পর সেই রান্নাটা শিখে নিয়েছিল, আর সেই থেকেই আমিও শিখে নিলাম। আর কাঁকড়াটা মা কিভাবে পরিষ্কার করে নিল তো দেখিয়েই তো দিলাম বন্ধুরা। কাঁকড়াটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এইগুলো একদম ভালো করে না পরিষ্কার করলে তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারে, যেমন পেটের সমস্যা। তো কাঁকড়াটা দেখুন ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এবারে কাঁকড়াগুলো ধুয়ে নিতে হবে। আর কাঁকড়ার তেল, এটা তেল অথবা ঘি, মা বলল এই ঘিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু ঘাঁটি কচুর মুখি লাগবে তো এখানে কচুর মুখিগুলো দেখিয়ে দিলাম, আর ঘাঁটি কচুর মুখিগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন মশলাটা আমি বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন আর নিয়েছি শুকনো লঙ্কা। তো সব কিছু একসাথে ভালো করে থেঁতো করে নিয়ে তারপরে মশলাটা বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে কাঁকড়াটা দিয়ে দিয়েছি, আর কাঁকড়ার মধ্যে নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার কাঁকড়াটা ভালো করে ভাজতে হবে। আর কাঁকড়া ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজেই কিন্তু কাঁকড়াটা ভাজা হয়ে যায়। আর এদিকে দেখুন কচুগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তো কচুর খোলাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। আর এই কচু দিয়ে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর দেখুন কচুর আমি ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে কাঁকড়াটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ। তো তো পেঁয়াজ কুচিটা কাঁকড়ার সাথে ভালো করে ভাজা করে নিতে হবে। যেহেতু কাঁকড়াটা আগে ভালো করে ভাজা হয়ে গেছে তাই একটু পেঁয়াজটাও ভেজে নিলাম। আর কড়াতে একদম তেল শুকিয়ে এসেছিলো, তাই আবারও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কাঁকড়াটা ভাজে নিলাম। ভেজে নেওয়ার পরে পেঁয়াজের সাথেও ভাজা হয়ে যেতে এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে যেতে তারপরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা গাঁটি কচুগুলো। তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে একবার আপনারাও কাঁকড়া রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর ভালো করে কষানো হয়ে যেতেই এবারে আমি আবারও একটু জল দিয়ে দিলাম। তো তোমরা তো জানো বন্ধুরা আমি মিডিয়াম আছি, জল দিয়ে জল দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিই, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন স্বাদ মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো একদম পাতলা ঝোল করলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো ঝোলটা দিয়ে ভালো করে কাঁকড়াটা ফুটিয়ে নিয়েছি। আর আমি লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে এবার নামিয়ে নেব। আর এই ঝোল ঝোল রেখে দিলেও পরে কিন্তু পুরো কচুটাই টেনে নেবে ঝোলটা। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।